বর্ষার ছাতা, শীতের খাতার মতো গ্রীষ্মের বরফের গোলাও কিন্তু সকলেরই ভীষণ পছন্দের। তবে আজ গোলা নয়, বানাচ্ছি ওরিও দিয়ে টেস্টি আইসক্রিম। দু প্যাকেট দশ টাকার ওরিও বিস্কুট থেতো করে হাড় মাস একেবারে এক করে দিয়েছি। কড়াইতে হাফ লিটার দুধ ভালো করে ফুটিয়ে ঘন করে রেখে একটা বাটিতে মিল্কমেড ফ্রেশ ক্রিম দিয়ে একটু ব্যাটার বানিয়ে ফুটিয়ে রাখা ওই ঘন দুধ দিয়ে ভেঙে রাখা ওরিও বিস্কুটগুলো সবকিছু দিয়ে একেবারে মিক্সিং করে নেব। চকলেট কালারের জন্য একটু ফ্রুট কালার অ্যাড করেছি, এটা কিন্তু না দিলেও চলে। মাটির ভাঁড়ে আইসক্রিমের মিক্সচার ঢেলে ওপর দিয়ে একটু ওরিও বিস্কুট ছড়িয়ে ভাঁড়ের মুখটা পেপার দিয়ে এঁটে আট ঘন্টা ফ্রিজে রেখে দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে super tasty Oreo ice cream. যে কোনো আইসক্রিমকে হার মানাতে এটা কিন্তু ওস্তাদ। আর কেনা আইসক্রিম তো খেতে ইচ্ছা করবে না, এটা একবার খাওয়া।
আগের দিন যে soya চাপটা বানিয়েছিলাম আজকে তারই কারি বানাবো। সয়াবিন আমার বেশ পছন্দের, তবে soya চাপ এই প্রথমবার বানিয়ে রান্না করছি। soya চাপগুলো পিস পিস করে কেটে একটু লবণ মাখিয়ে সাদা তেলে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু তেল তুলে রেখে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটো ভেজে এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। কষানো কমপ্লিট। এবার ধনে, জিরে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর এক চামচ চিনি অল্প অল্প করে জল দিয়ে আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে কাসুরি মেথি, ধনে পাতা, কাঁচা পাকা লঙ্কার টুকরো আর soya চাপগুলো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। মোটামুটি রান্না হয়ে গেলে গরম মশলার গুঁড়ো আর চিনি দিয়ে ফেটানো টক দই দিয়ে এক চামচ বাটার দিয়ে দিলেই রান্নাটা একেবারে কমপ্লিট। ব্যাস তৈরি হয়ে যাবে soya চাপ কারি। তবে এখানে একটাই প্রশ্ন, এই মশলা কষানোর সময় আমি কোন প্রয়োজনীয় মশলাটা এখানে দিইনি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু লুচি পরোটার সঙ্গে বেশ লাগে।
অনেক সময় বাসি ভাত ফেলে দেওয়া হয়, কিন্তু একটিবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, আর ফেলে দিতে মন চাইবে না। কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল গরম করে কাঠবাদামগুলো ভেজে নেব। ওই তেলেই সর্ষে আর ক্যারি পাতা ভালো করে একটু ভেজে অর্ধেকটা তুলে রেখে কেটে রাখা আলু আর ক্যাপসিকাম বিট লবণ ছড়িয়ে ভেজে নেব। একটু বেশি পরিমাণে কুচনো পেঁয়াজ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে সাদা ভাতগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ওলটি পালটি করে ভাজতে হবে। তোমরা কিন্তু চাইলে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেলে একটু লবণ ছড়িয়ে দিও পরিমাণ বুঝে, আর ধনে পাতাটা তারপর দিয়ে কাঁচা লঙ্কা অল্প করে ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু লঙ্কাগুলোকে কুচিয়ে নিতেও পারো। লেবুর রস ওপর দিয়ে ছড়িয়ে দিলেই মোটামুটি রান্না কমপ্লিট। আগে থেকেই ভেজে রেখেছিলাম বাদাম আর ক্যারি পাতা, সেটা ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি বাসি ভাতের একটা দারুণ টেস্টি রেসিপি। কে বলবে এটা বাসি ভাত? তোমরাই।